শঙ্করাচার্যের আদর্শে অনুপ্রাণিত স্বামী সত্যানন্দজী মহারাজের আবির্ভাব তিথি উপলক্ষে হাওড়ার রামরাজাতলায় শঙ্কর মঠে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল এক বিশেষ ধর্মীয় অনুষ্ঠান। বেদ ও বেদান্তের বিভিন্ন দিক তুলে ধরেন উপস্থিত মহারাজরা। দিনভর বিভিন্ন ধর্মীয় আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল এদিন।
সংকট আজ নয়, সত্যযুগে ছিল হিরণ্য হিরণ্যকশিপু, ত্রেতায় যুগে ছিল রাবণ কুম্ভকর্ণ, দ্বাপর যুগে ছিল কংস চাণুর, আর বর্তমান যুগে দেখতেই পাচ্ছেন দাউদ ইব্রাহিম আদি কত কিছু সংকটের জন্য দাঁড়িয়েছে। বস্তুত হিন্দু ধর্ম কাকে বলে হিন্দুরাই জানে না। কেননা ভারতবর্ষে ধারা থার্টি ফাইভ মনে হয়, হিন্দু ধর্ম অনুযায়ী কোনো শাস্ত্র কোনো গ্রন্থ বিদ্যালয়ে পড়ানো যাবে না, আইন পাস করা আছে সংসদ থেকে। অতএব আমাদের ছেলে মেয়েদেরকে আমরা পাঠাচ্ছি কনভেন্টে পড়বার জন্যে, তারা তো খ্রিস্টিয়ানিটি শিখছে। মুসলমানরা কিন্তু তারা মাদ্রাসে পড়াচ্ছে আর হিন্দু বিরোধী তত্ত্ব শিখাচ্ছে। আর হিন্দুদের মধ্যে সে সংস্কার নেই, আর হিন্দু ছেলেমেয়েরাই যাচ্ছে অন্য পরম্পরায় পড়বার জন্যে, যার জন্যে হিন্দু ধর্ম হ্রাস হয়েছে। কেন হিন্দু কী জিনিস হিন্দু ছেলেরাই জানে না। এইগুলা তো করা প্রয়োজন পড়েছে বর্তমান বর্তমান হিসাবে। যে অবক্ষয় এসে গেছে এটাকে পুনরুদ্ধার করতে গেলে অনেক কিছু কাঠখড়ি পড়তে হবে। আর আমাদের প্রায় সত্তর বছর ধরে হিন্দু ধর্মের উপর আঘাতই আঘাত হয়েছে, আর হিন্দু ধর্ম ধর্মের উপরে কুঠারাঘাত হয়েছে। অতএব এই কুঠারাঘাত যে হয়েছে তা থেকে পুনর্জা জাগরণ করতে, পুনর্জীবিত করতে হিন্দু হিন্দু ধর্মের পুরাপুরি আমূল সংস্কার করতে হবে। ঠিক আছে। আর
আপনার একটু নামটা বলবেন।
স্বামী প্রজ্ঞানানন্দ সরস্বতী।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.